আমি মুক্তিযোদ্ধা, আমি হচ্ছি মুক্তিযোদ্ধা খান মোহাম্মদ, মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সিদ্দিক 32শের ওলী এবং ঈদ মোবারক ও ফেরেশতাদের সাথে কথা বলা 32-এর নাম্বারে সেই লোক। কাজেই আমি মুক্তিযোদ্ধা হলো বীর মুক্তিযোদ্ধা খান মোহাম্মদ, মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক আমার নাম, কিন্তু আমি 24-এর মুক্তিযোদ্ধা। আমি 24-এর মুক্তিযোদ্ধা, এই স্বাধীনতার মুক্তিযোদ্ধা। এইটাকে যদি কেউ স্বাধীনতা না বলে, সে সাড়ে হারামজাদা, শুধু হারামজাদা না। ওই খুনি হাসিনার পোলা বলছিল সাড়ে হাজার, আর আমি এদেরকে বললাম সাড়ে হারামজাদা। এই 71-কে যেমন অস্বীকার করা যায় না, এই 24-কেও অস্বীকার করা যায় না। সুতরাং 71-এ যেরকম মানুষ শহীদ হয়েছিল, এর চেয়ে সংখ্যায় একটু কম, কিন্তু এখানেও মানুষ শহীদ হয়েছে। কাজেই এই জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমি স্বীকৃতি চাই, আমি কোনো টাকা পয়সা চাই না, আমাকে আল্লাহ যথেষ্ট দিছে আলহামদুলিল্লাহ। আমি টাকা পয়সা চাই না, কোনো ভাতা চাই না, আমাকে স্বীকৃতি দিক বা একটা পদক দিক, যেন আমি মরে যাওয়ার পরেও, হ্যাঁ, আমার এই পদক দেখা বাংলাদেশের মানুষ যদি আবার কোনো স্বৈর শাসক টাসক দেখে, তখন এই পদক দেখে যেন তারাও যুদ্ধে নামে যায় যে এইরকম একজন, হ্যাঁ, জুনিয়র মেজর ডালিম, যে নাকি শেখ মুজিবকে তার 32 থেকে, হ্যাঁ, লাথি দিয়ে, খুন্তা কোদাল দিয়ে খুঁচে এনে 32 এনে পুড়িয়ে ছাইভস্ম বাংলাদেশ জঙ্গি বিমান বাহিনীর জঙ্গি বিমানে নিয়ে আটলান্টিকের অতল গহ্বরে প্রযুক্তির মাধ্যমে এই শেখ মুজিব স্বৈরশাসকের লাশকে যে ফেলিয়ে দিতে চাইছিল, যাতে করে আওয়ামী লীগের ভগবান শেখ মুজিবুর রহমান, তার পূজা আওয়ামী লীগ সহ, আওয়ামী লীগের দোসর সহ, মানুষ সহ কোনো জিন জাতীয় যেন তার, হ্যাঁ, মানুষ তো দূরের কথা, যেন জিনও যেন তার দেহাবশেষ খুঁজে না পায়, সেই ব্যক্তি ছিল। কাজেই শেখ মুজিবকে যতদিন মানুষ, হ্যাঁ, ফেরাউনের সাথে তুলনা করবে, আমাকেও মুসার বাহিনী হিসেবে কিয়ামত পর্যন্ত আমাকেও মানুষ তুলনা করবে যে যেখানেই ফেরাউন সেখানেই মুসা, যেখানেই শেখ মুজিব সেখানেই খান সাহেব। আসসালামু আলাইকুম। ভাই, 32-এর ওলি হওয়ার জন্য যে নাকি ইমান আছে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে নিজেকে ওলিও দাবি করতে পারে, আবার আল্লাহর গুনাহগার বান্দাও দাবি করতে। আমি দুইটাই দাবি করি। আমি 32-এ আমার কলবে এ ওহী তো আর আসবে না। আমাদের নবী শেষ নবী, হ্যাঁ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন। অন্যদিকে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা খতামুন নাবিয়্যা, হ্যাঁ, আমি হচ্ছি শেষ নবী, হ্যাঁ, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। সুতরাং নবী নাই, ওহিও নাই, হ্যাঁ, নবী নাই, ওহিও নাই, রাসূল নাই, ওহিও নাই। কিন্তু যেখানে নবী আছে, ওহি আছে। সুতরাং এখন কোনো ওহি আসবে না, এলহাম আসবে, এলহাম আসবে। তাই আমার কাছে এলহাম আসছিল।